রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের তৎপরতায় নদিয়ার কৃষ্ণনগরে জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হল খাদি মেলা দু। সোমবার কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে এই মেলার উদ্বোধন করেন নদিয়া জেলার জেলাশাসক এস অরুণ প্রসাদ, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ একাধিক বিধায়ক ও সরকারি আধিকারিকরা। প্রদীপ প্রজ্বলন ও জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। জেলা প্রশাসন সূত্রে খবর, পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই খাদি মেলা চলবে আগামী বারোই সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত মেলা খোলা থাকবে। তবে ছুটির দিনে দুপুর একটা থেকেই দর্শনার্থীদের জন্য খোলা থাকবে এই মেলা। মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা তাঁতের কাপড়, খাদির নানান বস্ত্রশিল্প ও হস্তশিল্পের স্টল বসানো হয়েছে। আত্মনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি নানা সামগ্রীও বিশেষ আকর্ষণ। নদিয়া সহ গোটা বাংলার ঐতিহ্যবাহী খাদি শিল্পকে সামনে তুলে ধরা হয়েছে এই মেলায়। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, খাদি মেলা শুধু কেনা বেচার নয়, বরং বাংলার কৃষ্টি ও সংস্কৃতিকে কাছ থেকে অনুভব করার এক অনন্য সুযোগ। তাই সবাইকে এই মেলায় আসার আহ্বান জানানো হয়েছে। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।